Antarctica র সদা বরফের মাঝে রক্তের ঝর্ণা হঠাৎ করে দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এটাই স্বাভাবিক। মনে মনে ধারণা করে নিতে পারেন ভয়ঙ্কর হত্যার দৃশ্য। ব্যাপারটা ভাবতেই কেমন জানি ভয় লাগে। বিশাল বরফে মরানো পাহাড় থেকে ঝর্ণা দিয়ে জলের বদলে চুইয়ে চুইয়ে পড়ছে লাল রক্ত। আরও অবাক করা ব্যাপার হলো, হিমাঙ্কের নিচে যেখানে সব কিছুই জমে যাওয়ার কথা, সেখান থেকেই লাল রক্তের মতো জলধারা প্রবাহমান কেন? আসুন জানা যাক যুগ যুগ ধরে চলে আসা Antarctica র এই রহস্যের কথা। 1911 সালে অস্ট্রেলিয়ান ভূতাত্ত্বিক গ্রিফিথ টেলর প্রথম খুঁজে পেয়েছিলেন এই রক্তের ঝর্ণাটি। এটি মূলত আয়রন অক্সাইড মিশ্রিত লবণাক্ত জলর উপত্যকা, যা পূর্ব Antarctica র টমাস গ্যালিসিয়া থেকে প্রবাহিত হচ্ছে। ভূতাত্ত্বিকদের ধারণা মতে এটি উৎপত্তি হয়েছে আনুমানিক 20 লক্ষ বছর আগে। এই ভয়াবহ প্রকৃতি ঘটনাটি তখনই ঘটে যখন লবণাক্ত জলের একটি প্রাচীন সাব গ্যালিসিয়াল হ্রদ থেকে লৌহ সমৃদ্ধ জল বের হয়ে আসে। তখন অক্সিজেনের সংস্পর্শে আসে, ফলে লৌহ অক্সাইডের জং সৃষ্টি হয়। এই লৌহ সমৃদ্ধের জল হিমবাহের বরফের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে একটি রক্তের মতো লাল রঙের প্রবাহ তৈরি করে, যা দেখে অবিকল রক্তের মতোই লাগে। আলাস্কা ফেয়ারব্যাঙ্ক বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবিষ্কার করেছেন Blood falls প্রবাহিত হচ্ছে প্রায় 15 লক্ষ বছর ধরে, যা আসলেই ভয়ঙ্কর। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা ঘুরে আসতে পারেন এই Antarctica র সদা বরফের ঢাকা প্রান্তের এই রহস্যময় ঘেরা জায়গাটিতে। 1911 সালে অর্থাৎ 112 বছর আগে কিছু ব্রিটিশ অভিযাত্রী Antarctica র টেলর হিমবাহের রক্তবর্ণের জলপ্রপাত দেখেছিলেন। এক শতাব্দী আগেও মানুষ বিস্মিত হয়ে গেছিলেন এই অপরূপ দৃশ্য দেখে। তারপরেই তাই নিয়ে শুরু হয় বিভিন্ন জল্পনা কল্পনা। কিন্তু সব কিছুর পিছনে কোনো না কোনো বিজ্ঞানী আছে বলে মনে করেন বিজ্ঞানীরা। তাই তারা এর উত্তর বের করতে লেগে পড়লেন। সেই মতে রক্তবর্ণের ঝর্ণাধারার পিছনে কারণ খুঁজতে বেরিয়ে পড়লেন তারা। গবেষণা চলতে থাকে বহু বছর ধরে। অবশেষে হয় অসাধ্য সাধন। Blood falls পূর্ব Antarctica র ভিক্টোরিয়া ল্যান্ডের অবস্থিত। বিজ্ঞানীদের মতে এই লাল রং বলে দেয় যে এই হিমবাহের নিচে জীবনের বিকাশ ঘটেছে। এই হিমবাহের রক্ত লবণাক্ত, যা একটি অতি প্রাচীন বাস্তুতন্ত্রের অংশ বলে মনে করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞান যত এগিয়েছেন সুযোগ সুবিধা বেড়েছে এবং তারপর বিজ্ঞানীরা এর কাছাকাছি এসেছেন গবেষণার জন্য। বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে দেখেছেন এর স্বাদ রক্তের মতোই নোনতা। আর এই জায়গাটিতে মানে জীবনের ঝুঁকি নেওয়া। জন হপকিন্স ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানী কেন লেভি বলেছেন, আমি মাইক্রোস্কোপের সাহায্যে গবেষণা করে দেখেছি এতে ক্ষুদ্র ক্ষুদ্র লোহার টুকরো রয়েছে, এমনকি এতে লোহা ছাড়াও অনেকগুলি বিভিন্ন উপাদান রয়েছে। এছাড়াও হিমবাহের নিচে রয়েছে আয়রন, লবণ, অর্থাৎ ফেরিক হাইড্রোক্সাইড। তাদের সঙ্গে বসবাস করে অণুজীব। সেই সব কিছুর বিক্রিয়ার কারণেই লাল রঙের ফোয়ার বের হচ্ছে এই ঝর্ণা থেকে।